আজ পর্যন্ত যতগুলো আমের আচার খেয়েছি তার মধ্যে এটা কিন্তু একদম বেস্ট। তেল ছাড়া খুবই কম মশলায় এই আচারটা খেতে কিন্তু দারুণ মজার হয়, আর তৈরি করার প্রসেসও খুবই ইজি, যে কেউ খুব সহজে বানাতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আম, আর আমগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে এরকম দুইটি ভাগে ভাগ করে নিতে হবে। এখন একটি চাকুর সাহায্যে এভাবে করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এই কাজটি বটির সাহায্যেও কাটতে পারবেন। তো যথেষ্ট পাতলা করে এগুলোকে এরকম স্লাইস করতে হবে। তো সম্পূর্ণ আমটা এভাবে কেটে নিতে হবে। আর এভাবে আম কেটে নেওয়ার ফলে কিন্তু আমের মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকবে, আর আচার বানানোর পর লুকটা অনেক বেশি ভালো হয়। তো এভাবেই সবগুলো আম কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব চিনি। তো আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণ আম নিয়েছি, তাই আমি এখানে চিনি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ, আর এটা হাফ কাপ, তাই এই কাপের 3 কাপ পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ভিনেগার, যেটাকে সাদা সিরকা বলা হয়। আর এই পর্যায়ে সাদা সিরকা দিলে কিন্তু আচার বানানোর সময় আমগুলো ভেঙে যাবে না, একদম পারফেক্ট থাকে। আবার আচারগুলো অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন সিরকা, চিনি, আম একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে প্রায় এভাবে রেখে দিব 1 ঘন্টার জন্য। এর মধ্যে চিনিগুলো ভালোভাবে গলে যাবে। এখন এভাবে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছে। এরপর আচারের জন্য একটি মশলা তৈরি করব, তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর এখানে কিন্তু সব কিছু থাকে, তাই এক্সট্রা করে আর মৌরি বা জিরার কিছু অ্যাড করার দরকার নেই। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত ধনিয়া। এখন এগুলোকে ভালো করে টেলে নিব। আর দিয়ে দিলাম প্রায় 5 থেকে 7টির মতো শুকনা মরিচ। তো ভালো করে এখন এগুলোকে একটু টেলে নিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে যেন এগুলো পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আর আমি এখানে 3-4টার মতো এলাচ আর 2 টুকরো দারচিনি অ্যাড করেছি। এখন এগুলোকে ব্লেন্ডারে নিয়ে গুঁড়া করে নিব। আর এদিকে 1 ঘন্টা হয়ে গেছে। এরপর আমি আম, চিনির যে পানি ছিল সেটা সহ এর মধ্যে দিয়ে দিব। তো একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর নিচে যে চিনি ছিল সেগুলোকেও এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটাকে এখন মিশিয়ে নিব, যেন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে ঢাকা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো আচারের মধ্যে সুন্দর একটি কালারের জন্য এই পর্যায়ে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এতে করে আচারের মধ্যে খুবই সুন্দর একটি কালার আসবে। তো এভাবে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিব। তো ফিরে এলাম 10 মিনিট পর, আর এখন কিন্তু আমগুলো প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে। খুব বেশি জোরে কিন্তু নাড়া যাবে না, কারণ এই পর্যায়ে কিন্তু আমগুলো অনেক বেশি নরম থাকে। তো এই পর্যায়ে আগে থেকে যে মশলাটিকে বানিয়েছিলাম ওখান থেকে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ মশলা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। খুবই কম উপকরণ লাগে, তেল ছাড়া এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। মশলা দেওয়ার পর এখন আমটাকে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো এখন আমি এটাকে আরও প্রায় 5 মিনিটের মতো জাল করে নিব আর এই পানিটাকে টানিয়ে নিব। তো জাল করতে করতে এখন কিন্তু আমাদের আচারটা একদম রেডি হয়ে গেছে, পানিটাও টেনে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই আচারগুলো কিন্তু আপনারা প্রায় 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। আচারটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর এরকমই সমস্ত নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।